আজ আমি বানাচ্ছি একদম মুচমুচে মজাদার সোয়াবিনের কাটলেট। আর এই recipe টি বানাতে হলে কিন্তু ঘরে থাকা খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করে নেওয়া যায়। আপনারা দেখুন এই recipe টি আমি কিভাবে তৈরি করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন আজ আমি তৈরি করছি মুচমুচে মজাদার সোয়াবিনের কাটলেট। সোয়াবিনের কাটলেট বানানোর জন্য এখানে একশো গ্রাম সোয়াবিনকে সিদ্ধ করে মিক্সার গ্রাইন্ডারে এভাবে পেস্ট বানিয়ে রেখেছি। একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে গ্রেট করে রাখা আছে। একটা বড় সাইজের পেঁয়াজ খুব ফাইন করে কোচানো আছে। ওয়ান টিস্পুন আদা রসুন পেস্ট, দুটো কাঁচা লঙ্কা কুচি। মশলার মধ্যে লাগছে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, one teaspoon chaat masala, half teaspoon red chilli powder এবং হাফ টিস্পুন গরম মশলা। একটা ডিমকে ফেটিয়ে রেখেছি। আর লাগছে ব্রেড ক্রাম এবং স্বাদ অনুসারে লবণ। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে এখানে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে প্রথমে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এক মিনিট মতন ভাজার পর পেঁয়াজটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা নরমও হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার এবং স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল বেরিয়ে এসেছে। এবারে এই পর্যায়ে এখানে আমি সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে সোয়াবিনগুলোকে মশলাটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এখানে গ্রেট করে রাখা আলুটাকে দিয়ে দিলাম এবং মশলা এবং সোয়াবিনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি পাঁচ থেকে ছ মিনিট এটাকে খুব ভালোভাবে রান্না করে নিলাম। কাটলেটের পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। একটা বোলের মধ্যে ঢেলে দিয়েছি। এখন এখানে আমি মিশিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো এবং চাট মশলা। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এবারে এই পুরের থেকে কিছুটা পরিমাণ নিয়ে এভাবে রেখে কাটলেটের আকারে শেপ দিয়ে দিলে তৈরি হয়ে যাবে। শেপটা কিন্তু নিজেদের পছন্দ মতন যে কোনো শেপে করতে পারেন। আমি এখানে ওভাল শেপের করলাম। এভাবে সবকটা কাটলেট আমি তৈরি করে নিচ্ছি। এখন এই কাটলেটগুলোকে প্রথমে আমি ডিমের গোলায় খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এভাবে খুব ভালোভাবে ডিমের গোলায় দিয়ে তারপরে ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ব্রেড ক্রামে পুরোটা কভার করে দিলাম। এরকম হবে। এবারে এটাকে আমি আবার ডিমের গোলায় দিয়ে দিলাম এবং দুবারে ডিমের মধ্যে কোট করলে কিন্তু খেতেও খুব ভালো লাগে এবং ওপরের কোটিংটা খুব ভালো হয়। এবারে ডিম থেকে তুলে নিয়ে আবার আমি ব্রেড ক্রামে কোট করে দিচ্ছি। এভাবে তৈরি হয়ে গেছে একটা কাটলেট। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে তৈরি করে রাখা কাটলেটগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে থাকবে। একটা পিঠ ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টে অপর পিঠটাকেও ফ্রাই করব। আমি উল্টে দিলাম, উল্টে দিয়ে অন্য পিঠটাকেও ফ্রাই করে নিচ্ছি। এভাবে কাটলেট বানিয়ে কিন্তু যে কোনো সময় পরিবেশন করুন। সন্ধেবেলা চায়ের সঙ্গে কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দুটো পিঠই সমানভাবে ভাজা হয়ে গেছে। এখন এই কাটলেটগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি এবং তৈরি হয়ে গেল মুচমুচে মজাদার সোয়াবিনের কাটলেট। এটা সন্ধেবেলা চায়ের সঙ্গে কিংবা গরম গরম ডাল ভাতের সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে এটা তৈরি করুন এবং কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন recipe জানতে চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো recipe র সাথে। নমস্কার।